আমার নবী যখন মৃত্যুবরণ করলেন, বলেন তো দেখি কোন সাহাবা আল্লাহর নবীর মৃত্যু দেখে বেশি কান্না করেছেন? বলতে পারলেন না। আল্লাহর নবীর মৃত্যুর পরে যখন মুখ মুবারকটা বের করা হয়, রিয়াদুস সালিহিন মুসান্নাফে আবি সাহেবের হাদিস, সাইয়্যিদনা আবি বকর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খবর নিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুব ক্রন্দন করতে শুরু করলেন। মৃত্যুর পূর্বেই আল্লাহর নবী দেখলেন তার পিতা মৃত্যুবরণ করতে যাচ্ছে। মা আয়েশার কানে কানে বললেন, কান্না করার কোনো প্রয়োজন নেই, আমি মৃত্যুর ছয় মাস পরে তোমার সাথে আমি বিশ্ব নবীর সাক্ষাৎ হবে। একটু জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, এখানে একটা বিভ্রান্ত, ইবনে হাজার আসকালানি সেই বিভ্রান্তির উত্তর দিয়েছেন, মানুষ যখন মরে যায় তখন মানুষের কবর বলা হয় রুহের জগতের কবরকে। আপনি কোরআনের সূরা মুতাফফিফিন খুললেন, আল্লাহ বলেছেন ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। নবী তারা জিজ্ঞেস করে ইল্লিন কি? কিতাবুম মারকম। ইল্লিন হলো জান্নাতীদের রুহুটা থাকার জন্য একটা নিয়ামতের জায়গা। জান্নাত থেকে পাঁচশো বছরের দূরে যেই জায়গা থাকবে তার নাম হলো ইল্লিন। এটা হলো এই আসমানের উপরে আরো সাতটা আসমান আছে, তার সাথে জান্নাত আছে, জান্নাতের সাথে ইল্লিন আছে। একটু জোরে আওয়াজ লাগায় বলেন সুবহানাল্লাহ। আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনি বলবেন আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার অমুক আত্মীয় স্বজন কোথায়? তখন উত্তর আসবে তোমার আত্মীয় স্বজন ইন্নাল আবদা ইদা উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা সাবঈনা দিরাআন কাল কামারি লাইলাতিল বাদার। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, একজন মুমিন যখন মৃত্যুবরণ করে তার কবরকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হয়, আর তার কবরটা পূর্ণিমার চাঁদের মতন উজ্জ্বল হয়ে যায়। একটু জোরে আওয়াজ লাগায় বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের কোনো ভয় নাই। মোমেন মৃত্যুবরণ করে ইল্লিনে চলে গেল। কোথায় চলে গেল? ইল্লিনে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আনন্দিত হয়ে গেলেন, কারণ ইল্লিনে গেলেই তো আমার পিতা মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আর আপনি যদি মুমিন হন, কবরে মুমিনদের পাঁচটা শ্রেণী হবে, নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা আর হলো সালিহিন। নাবিয়িন হওয়া আমাদের পক্ষে সম্ভব না। সিদ্দিকিনের ফজিলতের ব্যাপারে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, হে আল্লাহর নবী, আবি বকরের মর্যাদা কেমন? মুসনাদ আহমদে হাদিসটি সংকলন করেছেন ইমাম হাম্বল। আল্লাহর নবী বলেছেন, ওমর, তুমি সারা রাত্র সারা জীবন ইবাদত করে যতটুকু নেকি কামিয়েছো, আর আবি বকর এক রাত্র ইবাদত করে তার থেকে বেশি নেকি কামিয়েছে। সুতরাং ওমর, তোমার উপরে এই হলো আবি বকরের মর্যাদা। সুতরাং পৃথিবীর কোনো মানুষ আর সিদ্দিক কখনো হতে পারবে না। নাবিয়িনা, সিদ্দিকিনা, শুহাদা। এরপরে দুইটা স্তর আমার জন্য, একটা হলো শহীদের স্তর। নবী বলেছেন, ইয়াকুলু ওয়াল্লাযী লা ওয়াদিদতু আন্নি উকতুলু ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উকতুল। হে আল্লাহর নবী, আমাকে তুমি মরণ দাও আবার জীবিত করে, আমাকে তুমি মরণ দাও আবার জীবিত করো, মানে হলো শহীদের মৃত্যু দাও। আমি শহীদের মৃত্যু হয়ে জীবিত হয়ে বলতে চাই, আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মরে শহীদ হয়ে কোরআনের জন্য, নবীর জন্য, মসজিদের জন্য, সুন্নতের জন্য, ইসলামের জন্য আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করার ফজিলত কত, আমি যেন মানুষকে তা বয়ান করতে পারি। এটাই হলো মুমিনের নিয়ামতের মৃত্যু। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুমিনের মৃত্যু নবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এই চারটা স্তর হবে কবরে আপনার। কথা বুঝতে পারছেন কিনা? তখন ইবনে হাজার আসকালানি বলেছেন, আপনার ইল্লিনের কবরে যেই নিয়ামত দেওয়া হবে, দুনিয়ার কবরে সেই নিয়ামত আপনি ভোগ করবেন। সুবহানাল্লাহ। সিজ্জিনের কবর বলা হয়, ওমা আদরাকা মা সিজ্জিন, তারা জিজ্ঞেস করে নবী সিজ্জিন কি? কিতাবুম মারকুম, সিজ্জিন হলো জাহান্নামীদের রুহু থাকবে। এখন আপনি ঠিক হবে আগে, আপনাকে চিরস্থায়ী জাহান্নামী না অস্থায়ী জাহান্নামী? অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামী যারা হবে তারা আর কোনোদিন সিজ্জিন থেকে জান্নাতে যেতে পারবে না। আর অস্থায়ী জাহান্নামী যারা হবে জাহান্নামের আযাব বুক করে, ইন্নাল্লাহা ইয়াখরুজুন নাস মিনান নার ইয়াদখুলুল জান্নাহ, অর্থাৎ জাহান্নামের আযাব বুক করে পুনরায় আবার কোথায় যেতে পারবে? জান্নাতে যেতে পারবে। চিরস্থায়ী জাহান্নামী কারা কারা হবে, এটা এক ঘন্টার বক্তব্য না দুই ঘন্টার বক্তব্য দিতে হবে। সংক্ষেপে বলছি, এক, ইতিকাদি মুনাফিক, আকীদাগত যারা মুনাফিকি করেছে। দুই হলো বড় শিরকের সাথে যারা লিপ্ত রয়েছে। তিন হলো বড় কুফরির সাথে যারা লিপ্ত রয়েছে। চার হলো যারা বিদাতের সাথে লিপ্ত রয়েছে। ইমাম হাম্বলের মতে পাঁচ হলো বেনামাজি যারা নামাজ পরিত্যাগ করেছে, তারা চিরস্থায়ী জাহান্নামী, জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ নেই। কথা মনে হয় বুঝেন নেই। আপনি চোখ বন্ধ করলেই সব শেষ, আপনার পঞ্চাশ সেকেন্ডের মধ্যে ফায়সালা শেষ। আপনার রুহুটাকে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একটা একটা সাদা কফিনের কাপড়ে নিয়ে দেওয়া হবে। আপনার রুহুকে শিক দিয়ে যেমন গুস্ত কাবাবকে টেনে পশম থেকে জুড়ে টেন টান দিয়ে বের করা হয়, ওয়ান্নাসিয়াতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, আপনার রুহুটাকে ডুব দিয়ে টেনে ছিনতাই করে দেওয়া হবে। আপনার জীবনের সব খেলা এখানেই শেষ। বিজ্ঞানীগণ সমুদ্রের পানি মাপার জন্য, ল্যাক্টোমিটার দুধ মাপার জন্য, জ্বর মাপার জন্য থার্মোমিটার আবিষ্কার করেছে। মাইকেল ফ্যারেড বিদ্যুৎ আবিষ্কার করেছে। ইউরি গ্যাগারিন উনিশশো আঠারোশো উনসত্তর সালে সেইখানে গিয়েছে। এবং কি এডউইন অলড্রিন, মাইকেল কলিন চাঁদের দেশে মানে ল্যান্ডিং অন the moon, চাঁদের দেশে অবতরণ করেছে। এগুলো সব আবিষ্কার করতে পেরেছে। কিন্তু সাড়ে তিন হাত কবরের নিচে কোন খেলা চলছে, সাড়ে তিন হাত কবরের নিচে কোন জিনিস চলছে, সেটা আজও পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। কারণ মানুষের পক্ষে সেটা কখনো কি নয়। এটাই হলো মউত, আর এটাই হলো ইয়াউমিল আখিরা, মৃত্যুর প্রতি আপনার ঈমান।
সিজ্জিনের বাসিন্দা হলে আপনি জাহান্নামী। এজন্য পাপীদের রুহু যখন সাত আসমানে কাতইয়ে সিজিল্লিল কুতুব, একটা পৃষ্ঠার উপর আরেকটা পৃষ্ঠা যেমন বাস করা থাকে, আকাশগুলো এরকম বাস করা থাকে, প্রত্যেকটা দরজা খুলে যাবে। যখন মুমিনের রুহু হবে, আপনার এই মুমিনের রুহু থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যাবে। তার জন্য বলা হবে জান্নাতের জন্য আহলান সাহলান দেওয়া হবে, আপনার রুহুটাকে সিজ্জিনে রেখে দেওয়া হবে। আর যদি পাপিষ্টের রুহু হয়, প্রত্যেক ফেরেশতা বলবে সুহকান, দূর করে দাও আমার সামনে থেকে, দুর্গন্ধযুক্ত আত্মা, খবিস আত্মা, কাফেরের আত্মা, মুনাফিকের আত্মা, বিদাতির আত্মা, মুরতাবের আত্মা, আল্লাহ বিরোধী আত্মা, বেঈমানের আত্মা, মূর্তি পূজারীর আত্মা, তাকে নিক্ষেপ করে দেওয়া হবে। এই সাত জমিনের নিচে সিজ্জিনে যে আপনার রুহুটা পতিত হবে। আপনি বহুত মরণের বয়ান শুনছেন, কিন্তু এতটা ডিপলি কখনো চিন্তা করেন নাই। অনেক প্রশ্নের উত্তর ইল্লিন সিজ্জিনে আছে। তাহলে যাকে ছাগলে খায়, কুকুরে খেয়ে ফেললো, শুকরে খেয়ে ফেললো, হাঙ্গরে গিলে ফেললো, তিমি মাছ টুকরা করে ফেললো, সিংহ যাকে ধরে ডিনার করে ফেললো, রাতের খাবার শেষ করে ফেললো। কারণ আপনার আর কবরের জন্য সিংহের পেটের কাছে দৌড়াবার দরকার নাই। আপনার বাবা হয় ইল্লিনে আছে আর নয়। আকীদা ক্লিয়ার, বোঝ ক্লিয়ার। কবরের আযাব অস্বীকার করলে সে কাফের। কবরের আযাবের এটা হলো স্বরূপ। সুতরাং এটা বোঝার উপায় নাই কোন কোন মন্ত্রী নেতাকে ব্রাশ ফায়ার করে শেষ করছে, তার এক গুস্তের টুকরা পাওয়া গেছে, সেই টুকরার হিসাব হবে। আল্লাহ তাআলা বলছেন আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, তোমরা পৃথিবীর যেখানেই থাকো না কেন, বৃষ্টির পানিতে যেরকম শাক তৈরি হয়, ওয়া ইদান নুফুসু যুইজাত, কিয়ামতের দিন দেহ আর প্রাণকে মুহূর্তের মধ্যে আল্লাহ একত্রিত করে দেবেন। একটা আয়াত সূরা তাকবীরের মধ্যে আছে, কথা বুঝতে পারছেন কিনা? তাহলে বোঝা যাচ্ছে এই দলিলগুলো কোন জায়গার দলিল। শেষ করে দেবো আজ না, শেষ করলেই ভালো হয়, কারণ আমাকে যেতে হবে। ওয়াজ তো অনেক লম্বা, বুঝতে পারছেন, সময় নিয়ে হচ্ছে, কিন্তু বিষয়টাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক না? তো এবার আপনারা বলেন, মৃত্যুর সময় আপনার রুহ চলে গেল ইল্লিনে এবং সিজ্জিনে। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমার নবীর কথা শুনে তিনি আনন্দে ভরে গেলেন। কিন্তু সবথেকে বেশি যিনি কেঁদেছেন তিনি হলেন সাইয়্যিদানা আবু বকর। তিনি নবীকে কুব্বালাতা খাদ্দিন, নবীর নরম গালে তিনি চুমু দিলেন এবং কুব্বালতু আইনাইন, দুই কপালের মাঝখানে রসুলকে চুমু দিলেন। আবু বকর তিনবার বলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবি, ইয়া খলিলি, হে আমার অন্তরঙ্গ বন্ধু, হে আমার সর্দার, হে আমার হাবিব, আর জীবনে কোনোদিন আপনাকে আমার কাছে পাবো না।
আপনার মরণ আমার নবীর মরণ। আমার নবীকে যখন সাহাবারা গোসল দেবেন, আপনার জানাজা হয়েছে, আমার নবীর জানাজায় কেউ ইমামতি করতে পারেন নাই। আল্লাহর নবীর জানাজা তার মৃত্যুর তিন দিন পরে সংগঠিত হয়েছে। জানাজায় ইমামতি করেছেন কে জানেন নাকি? জানেন না। কাজী জয়নাল আবিদিন খিলাফত খিলাফতে রাশেদা কাওমি মাদ্রাসায় যখন পড়তাম পাঠ্য বই ছিল, ওখান থেকেই পড়েছি। এছাড়া তারিখুল ইসলাম, তারিখে দিমাশক, সিরাতে হালবিয়ার মধ্যেও হাদিসটি উল্লেখ করা আছে। সিয়ারু আলা থেকে শুরু করে নিয়ে কাইফা সলাতুন নবী, জাদুল মাআদে ইমাম ইবনুল কাইয়িম হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহর নবীর কোনো জানাজা কেউ পড়াতে পারেন নাই, এটাই আল্লাহর নবীর মুজিজা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কেন জানাজা কেউ পড়াতে পারেন নাই প্রশ্ন করেছেন কিনা? আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে কেউ নবী আসবে না। আমার নবীকে সামনে রেখে ইমামতি করে, আমার নবীর সামনে রেখে নেতৃত্ব দেয়, এমন সুযোগ পৃথিবীর অন্য কোনো মানুষকে আল্লাহ তাআলা এক বিন্দু পরিমাণ সময়ের জন্য দান করেন নাই। আল্লাহর নবী যখন মৃত্যুবরণ করবেন, হুজুর গল্প বলছেন নাকি? মিশকাতুল মা মাসাবিহ মোল্লা আলী কারি সারা লিখেছেন, মিরকাতুল মাফাতিহ হাদিস উল্লেখ করেছে তেইশশো তিরিশ নম্বরে। আল্লাহর নবী যখন মৃত্যুবরণ করেছেন, মৃত্যুর সময় দাফন কাফনের ব্যবস্থা আছে না নাই? এবার সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, আমার নবীর কাপড় খুলে কি তার দাফন করব নাকি, নাকি আল্লাহর নবীর দাফনের মধ্যে আমরা কাপড় পানি ঢেলে দেব? সাহাবীদেরকে আল্লাহ তাআলা ঘুম দিয়ে দিলেন। ফেরেশতা স্বপ্নের মধ্যে বয়ান করলেন, আমার নবীর কাপড়ের উপর দিয়ে পানি ঢেলে দাও, আমার নবীর কাপড়ের উপর দিয়ে পানি ঢেলে দাও। প্রত্যেক পশমের গোড়ায় গোড়ায় পানিকে আল্লাহ হুকুম করবেন। আমার নবীর কাপড় খোলার দরকার নাই, পানির গোড়ায় গোড়ায় আমার আল্লাহ পানিগুলাকে পশমের গোড়ায় গোড়ায় পৌঁছে দেবেন। আমার নবীজির কাপড়ের উপর দিয়েই পানি ঢেলে দাও। বাসা থেকে ফোন আসছে বারবার, এটা আসারই কথা। উনি আমার শ্বশুর ছিলেন, অত্যন্ত মহাব্বত করতেন, আমার বাবার পরে সব থেকে বেশি গাইডেন্স দিয়েছেন উনি। কথা বুঝতে পেরেছেন কিনা? শয়তানের আদালতে যখন গিয়েছিলাম, উনি আমার মামলার জন্য ট্রাই করেছেন এবং সেখানে আল্লাহর অনুমতিক্রমে আমি তগুদের কারাগার মুক্ত হয়ে আবার আপনাদের সামনে তাফসির করতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে শঙ্কিত না। আর দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়া হলো মুমিনদের কারাগার, এটা মেনেই নিতে হবে। ইমাম তাইমিয়া কারাগারে ছিলেন, আলবানির মতো আলেম আড়াই বছর কারাগারে ছিলেন, ইমামে আজম আবি হানিফা তার গোটা জিন্দেগি বাতিলের বিরুদ্ধে কারা প্রকোষ্ঠে কাটিয়েছেন, ইমাম হাম্বল শত শত দিন কারাগারের মধ্যে রেখে হাজার হাজার পৃষ্ঠার মুসনাদ আহমদ তিনি রেখে সংকলন করেছেন।
না, আমি এটা এখন মোড নাই, হ্যাঁ বলে না প্লিজ। আমাকে সভাপতি সাহেব মনে হয়, মুফতি সাহেব নাকি নাকি নাম আমির হোসেন ভাই, মুফতি আমির হোসেন একটু রিকোয়েস্ট করলো। আলহামদুলিল্লাহ আমার সেই মুড নেই, তবে এই যুব সমাজের উদ্যোগে যে মসজিদ, আপনারা যে যতটুকু পারেন মসজিদের জন্য, মাহফিলের জন্য, যুব সমাজ অনেকেই বিরোধিতা করছেন। আচ্ছা, এই যে সুন্দর একটা মাহফিল দিয়েছেন, যদি আপনারা না দিতেন পরে এই কথাগুলো আপনারা শুনতে পারতেন। যারা ওয়াজ মাহফিলের বিরোধিতা করে তারা মূলত কোরআনের বিরোধিতাই করে। যারা ওয়াজ মাহফিলের বিরোধিতা করে তারা আবু জেহেলের বংশধর, আবু লাহাবের ফুটন্ত ডিমের সন্তান, শয়তানের শিং থেকে তৈরি করা শয়তানের সন্তান, ঠিক না ঠিক? এরা আদম সন্তান ঠিকই, তবে এদের মাথায় শয়তান প্রস্রাব করে, এদের মুখ দিয়ে সরাসরি শয়তান কথাবার্তা বলে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা এগুলো করে তাদেরকে বয়কট করুন, এবং আমরা দোয়া করি হাদাহুল্লাহ, আল্লাহ তাদের হেদায়েত দান করেন। জি আমিন। এজন্য যুব সমাজ যারা আছেন তাদেরকে সাহস শক্তি দিয়ে সামনের দিকে মিন, আল্লাহ তাআলা তারা কবরের আযাবকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা কবরের আযাবকে কি করে দেবেন? ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই মুসলিম শরীফের হাদিস থেকে কি বুঝলেন? কোন দিন? শুক্রবার দিন। আবার একখানা হাদিস এসেছে, আপনাদের ঘরে প্রসূতি মা রয়েছেন, গর্ভবতী। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি গর্ভবতী অবস্থায় মৃত্যুবরণ করে ঈমানের সাথে, তাকে আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে শহীদের দরজা দিয়ে মৃত্যুবরণ করাবেন। কেউ যদি হার্ট অ্যাটাক করে, হৃৎপিণ্ডের ক্রিয়াযন্ত্র হয়ে মারা যায়, সে যদি ঈমানের উপর থাকে সে মৃত্যুবরণ করবেন। ইন্না তাউন শাহাদাতুল লিন্নাস, কেউ যদি মহামারীতে, এই যে করোনার মতো প্লেগ রোগের মতো ভয়ঙ্কর কোনো রোগে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে শহীদের দরজা দিয়ে জান্নাত দান করবেন। কারণ নবী বলেছেন, যখন কোনো ব্যক্তি রোগাক্রান্ত থাকে, মৃত্যুর সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তালকিন দেওয়া। আমরা মৃত্যুর সময় অনেকে সূরা ইয়াসিন পড়ি, অনেকে সূরা রহমান পড়ি। ওই লোক তো সূরা ইয়াসিন পড়তে পারবে না, ওই লোক তো সূরা রহমান ধরতে পারবে না। সুতরাং যা শুনলে পরে ঠোঁটে মিলাইতে পারে। তালকিন শব্দের বাংলা অর্থ হলো সহজ কথা। একজন ইমানদারের সবচেয়ে সহজ কথার নাম কি? মান মাতা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই জন্য মৃত্যুর সময় যখন মুমূর্ষ থাকবে, তার সামনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। কারণ তার মুখের শেষ কথা যদি, আখের কালেমা যদি, আখের কথা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, দাখালাল জান্নাহ, সে অবশ্যই কোথায় প্রবেশ করবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। বুখারীর তেইশ, তিরিশ, চৌত্রিশ নাম্বার। কিন্তু তা রেখে আমরা বিভিন্ন কুসংস্কারের চর্চা করি। আনাকুম বানাকুম তানাকুম ইয়া মিকাইলো জিব্রাইলো উসবুকুল আশিকিন কুতকুতুল মাশিকিন, মরা মানুষকে নিয়ে ঠাট্টা মাজাকের মধ্যে লিপ্ত হয়েছে, ঠিক কিনা বলেন? অথচ পক্ষান্তরে রসুল কত সুন্দর আমাদেরকে ফর্মুলা দিয়েছেন, মৃত্যুর সময় আমরা এগুলো করি না। তারপরে তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মৃত্যুর সময় ফেরেশতারা যখন তাকে নিয়ে যায়, তখন মৃত্যুর সময় প্রত্যেকটা মুর্দা ব্যক্তি সবকিছু দেখতে থাকে। ফেরেশতারা তাকে চারদিক থেকে ঘিরে একটা আয়াত বলতে থাকে, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তোমরা এখন আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু শিশু সময় দেখতে পেয়েছো, আপনি যৌবনকালে কি করেছেন, বৃদ্ধকালে কি করেছেন, কোন সময় কি করেছেন, প্রত্যেকটা গ্যালারি মৃত্যুর সময় আপনার চোখের সামনে চলে আসে। আধুনিক সায়েন্স ডক্টর উইলিয়াম রোজবেলি বলেছেন, মানুষের এই চোখের কর্নিয়ারের মধ্যে প্রায় পাঁচ হাজার কোটি গ্যালারি আছে। আপনি পঁচিশ বছর আগের কথা মনে করতে পারেন, আপনি তিরিশ বছর আগের কথা মনে করতে পারেন, আপনি দশ বছর আগের কথা মনে করতে পারেন। তদ্রূপ মরণের সময় আপনার সামনে এই চিত্রটা তুলে ধরা হবে, কিন্তু তখন আফসোস, মৃত্যুকালীন ঈমান কিন্তু গ্রহণযোগ্য নয়। একটি ঘটনা বলবো, মদিনায় ঘটে যাওয়া ঘটনা। একটা লোক পাঁচতলার ছাদের উপর পড়ে, কংক্রিটের উপরে, পাথরের উপর পড়ে গেছে, কিন্তু লোকটা মরে নাই। সে ভাবছে আমাকে মনে হয় আরো লম্বা আয়ু দেওয়া হবে, আমি বোধহয় আরো দীর্ঘদিন জীবিত থাকব। তিনি একটি পার্টি দিলেন, আনন্দ উৎসব করলেন। তখন তিনি ড্রিঙ্কস আনার জন্য, মানে কোক সেভেন আপ খায় না, এই ড্রিঙ্কস আনার জন্য তিনি রাস্তা পার হচ্ছিলেন। ইতিবৎসর এই রোডের গাড়ি এসে তাকে চাপা দিয়ে মৃত্যুবরণ করে সে দুনিয়া থেকে বিদায় হয়েছে। দেখুন, এই লোকটা কিছুদিন পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন বৃদ্ধ হয় তখন মানুষের হায়াতের তামান্না বৃদ্ধি পায়, মানুষ যখন বৃদ্ধ হয় তখন মানুষের সম্পত্তির তামান্না বৃদ্ধি পায়, সম্পত্তির উৎস বৃদ্ধি পায়। মানুষ কখনো ভেবে দেখেছে কি, এই যে সম্পত্তি রেখে এই যে আমার শ্বশুর মারা গেলেন, কিংবা এই যে অনেক লোক মারা গেলেন, এখন তার সব সম্পত্তি এখন ভাগাভাগি হবে, ঠিক না বে ঠিক? এই নিয়ে মনোমালিন্য হবে, ঠিক না বে ঠিক? হাসান বসরি কত চমৎকার কথা বলেছেন, তোমাদের জীবনটা কুকুরের মতো করো, একটা কুকুর মরলে যেমন তার কোনো হিসাব হয় না, তদ্রূপ আপনার মরলে যেমন সম্পত্তির জন্য হিসাব না থাকে। আমার নবী যখন মৃত্যুবরণ করে তিনি কাউকে ডাকলেন না। ইবনে আব্বাস তার আপন চাচাতো ভাই কানে কানে বললেন, আব্বাস আমার ঘরে একটা বল্লম সামান্য স্বর্ণের টুকরা আছে, এটা বিক্রি করে আমার উম্মতের জন্য সাদগা করে দাও। আবু বকর জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আপনার সম্পত্তি আমরা কি করব? আল্লাহর নবী বলেছেন, আমার সম্পত্তি আমার আহলে বায়াতের পরে আমি আমার গোটা উম্মতের জন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহর সব কিছু ওয়াকফ করে ছেড়ে দিয়ে গেলাম। তিনি আমার নবী মুহাম্মদ, সেই নবীকে তো ভালোবাসতে পারেন নাই, সেই নবীর জীবনী তো অনুসরণ করতে পারেন নাই। তাই ভাই আসুন আমরা মৃত্যু নামের বিষয়টাকে স্মরণ করি, সামনের দিকে অগ্রসর হই। আমাদেরকে মরতে হবে, মৃত্যু আমাদের জন্য অবধারিত, এটাই শেষ। ইন্ডিয়ান একটি ফ্লাইট চলছিল, দিল্লি থেকে আমেরিকার দিকে যাবে নভোচারী সবাই।
পিজা চিনেন তো? পিজা ওই যে গুস্ত দিয়ে তৈরি করে, এখন তো আধুনিক রেস্টুরেন্ট তৈরি হয়েছে। সকলেই পিজা কামড় দিয়ে ছিল। হঠাৎ করে একটি ইন্ডিয়ান এয়ারলাইন্সের সাথে দুবাইগামী একটি বিমানের সংঘর্ষ হলো। বলা হয়ে থাকে প্রত্যেকটা লোকের মুখের মধ্যে পিজা লাগানোই ছিল, ওই অবস্থায় বিমান ক্ল্যাশ হয়ে মৃত্যুবরণ করেছে। কি করতে পারবেন আপনি? কিছু করতে পারবেন? ক্ষমতা সব শেষ, একমাত্র আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট হবেন। ক্ষমতার সব শেষ, একমাত্র আল্লাহ আপনার জন্য যথেষ্ট, কেউ আপনার বন্ধু হবে না। এজন্য মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, মানুষ যখন মরে যায় তার তিনটি বন্ধু সবসময় থাকে। একটি বন্ধু দুনিয়ায় থেকে যায়, আরেকটি বন্ধু কবরের মধ্যে চলে যায়, আর আরেকটি বন্ধু চিরজীবন তার সাথে থাকে। এর একটি বন্ধু হলো সম্পত্তি, আপনি ছেড়ে চলে আসেন। একটি বন্ধু হলো আত্মীয় স্বজন, খফকা নিয়ালিহিম ইজাং সারাফু, মুসলিম শরীফের বর্ণনা এসেছে, আত্মীয় স্বজন যখন আপনাকে রেখে খফকা নিয়ালিহিম ইদাং সারাফু চল্লিশ কদম যায়, কবরের আযাবের শব্দ, অর্থাৎ তাদের জুতার স্যান্ডেলের আওয়াজটাও তার কান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর নবীর সাহাবা দেখলেন আল্লাহর নবী দোয়া করছেন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই বদরের যুদ্ধের মৃত মানুষের জন্য দোয়া করে লাভ কি? তারা কি শুনতে পায় নাকি? আল্লাহর নবী বলেছেন, হ্যাঁ ওমর, তোমার চাইতে আরো স্পষ্ট মরা মানুষ শুনতে পায়। সিরাত ইবনে হিশামের মধ্যে আছে।